তো দেখো বিছানাপত্র সব গুছিয়ে নিলাম। আর ওই যে বালিশের উপরে যে দেখতে পাচ্ছ এগুলো গায়ে দেওয়ার জন্য আর কি রেখেছি, মানে গায়ে দেবে, দুটো আছে ওখানে, সিঙ্গেল সিঙ্গেল তো সে কারণে দুটো দিলাম। তো বিছানার চাদরটা কীরকম লাগছে এই প্রথমবার বিছালাম, কমেন্ট করে জানিও, নতুন একদম। মন্দিরাকে জিজ্ঞেস করেছিলাম যে কি খাবে, মানে ভাত খাবে নাকি অন্য কিছু খাবে ব্রেকফাস্টে। তারপর ও বলছিল সেদ্ধ ভাত করার জন্য, তো সে কারণে এখানে গরম গরম ভাতও করে নিলাম আজকে। সকাল সকাল রান্না করে নিলাম হচ্ছে এখানে ভাত, আর এখানে হচ্ছে ডিম আর আলু সিদ্ধ, কারণ সকালবেলা এটাই আর কি খাবে জিজ্ঞেস করেছিলাম, তো তাই জন্য সকাল সকাল এটা বানালাম। তারপর দুপুরে রান্না তো বাকি আছে। তো দেখো এই ঘরের বিছানাও তুলে নিয়েছি, এই যে, আর এই পাশে এই যে জানালা দেখো খোলা নিয়েছি, খুলে দিয়েছি জানলা। তো দেখো ঘর দর সমস্ত কিছু মুছে নিয়েছি, এই ঘর ওই ঘরও মুছে নিয়েছি, ফ্যান চলছে। এই যে দেখো জয়ীকে দেখলে বুঝতে পারছো যে কারা এসছে, এই যে দেখো।
অনেক কষ্ট করে এসেছি তোমাদেরকে ধাপ্পা দিয়ে।
কেউ মানে বুঝতে পারেনি যে কে আসবে।
না, কোনো প্যাকিং, কোনো জার্নি কিচ্ছু শেয়ার করিনি আমি।
এর আগে আর একটা মজার ব্যাপার কি, এর আগে যখন যেই আসুক না কেন সবাই খালি বলে ms family মন্দির আসবে মন্দির আসবে, এইবার আর কেউ বলে না।
কেউ বলবে কি করে, আমি তো কোনো হিংসে দিইনি কাউকে যে আমি যাচ্ছি, কেউ বুঝতেই পারেনি।
এইদিকে দেখো দুইজন, আর এইদিকে দুইজন,
অনেকদিন পর দেখলাম। চলো,
সত্যি। আর আমাদের আরেকজন এসছে তো, স্পেশাল গেস্ট জনি, জনি ভিতরে আছে, ওই দেখো।
হ্যাঁ, যেটা ভাবার বাইরে।
হ্যাঁ, আমি শুধু মানে অপেক্ষায় ছিলাম জনি কখন আসবে, জনি আর মিকির ফিলিংসটা কিরকম হয় সামনাসামনি, ওটা দেখার জন্য অপেক্ষা করে আছি। তো চলো নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই, শুভ সকাল। তো এদেরকে নিয়ে এখন যাবো হচ্ছে বাড়ি, আমি তাড়াহুড়ো করে স্নান করে বেরিয়েছি। তো চলো সারাদিন সঙ্গে থাকো।
চেকিং করে আবার গুছিয়ে রাখেনি।
ওকে কোলে যাবে, কোলে কোলে করে যাবে, জনিকে কোলে করে যাবে। হ্যাঁ এখনই না, পরে পরে পরে। জনিকে মিকি বলে ফেলছে।
তুমি পারবা, কষ্ট হবে না তো?
না না কিসের কষ্ট, ট্রলি নিতে কিসের কষ্ট, যাও তোমরা যাও। না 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 অসুবিধা নেই, আসুন, welcome. এই দেখো জনি সোনা চলে এসেছে, এখন মিকির যে কি ফিলিংসটা হয়।
সেটাই ভাবছি আমিও।
হ্যাঁ দিদি।
আমারটা কিছু করবে না,
দিয়ে আগে একটু দেখা করিয়ে দাও এই জানলাটা দিয়ে।
কিছুই করবে না।
চলো।
মিকি তো আমাদেরকে দেখেওনি কখনো, তাও আমাদেরকে চাটাচাটি করলো, ওকে কামড়ায়নি।
এই দুজনা দুজনের গায়ে গন্ধ শুকে গেছে।
একবার দেখা করিয়ে দাও।
বাবা চুমু দিচ্ছে, চুমু দিচ্ছে, চুমু দিচ্ছে, চুমু দিচ্ছে,
দুইজনে বন্ধু হয়েছে।
দুজন বন্ধু হয়েছে, চুমু দিচ্ছে, চুমু দাও,
দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কেমন শুরু করছে,
এই জনি ছটফট করছে।
কি অবস্থা। এদের দুইজনের ভালো একটা সঙ্গী হয়েছে। ও
ও কামড়ায় না, গায়েটা হাত দিলে প্রথম দেখা তো ইয়ে করে না, রেগে যায়।
দরজা খুলে দাও। মা কই দরজা খুলে দিবে নাকি?
চুমু দিচ্ছে। এই খাতে খালো,
ফ্যান চালায় দিই, যে গরম।
হ্যাঁ, ফ্যান চালিয়ে দাও।
খেলার সঙ্গে চলে না
ও তো ভয় পাচ্ছে।
ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না এবার বন্ধুত্ব হবে দেখো
এই মিকি ভয় পাবে আমি জানতাম আগেই।
না না, তাও এগিয়ে আসছে কিন্তু সাহস করে।
কিছুক্ষণ থাকতে থাকতে হয়ে যাবে।
হ্যাঁ, কিছুক্ষণ এইভাবে এ করে নি, তারপরে বেলটা খুলে।
মা আরো কেমন করে। হ্যাঁ
ও আবার মানে ইন্টারেস্ট লাগছে দেখার যে
জনি
মিকিকে ক্যামেরা অনেকটা বড় বড় লাগে।
না না, আমি বুঝতে পেরেছিলাম এর থেকে একটুখানি মেয়ে মেয়ে না,
লেজ নাড়াচ্ছ তোমার ভালো। বাবা পালিয়েছে, পালিয়েছে।
ছোটই হবে, হ্যাঁ মেয়ে, আর তার মধ্যে ওর বয়সও কম, আর ওর লোম পড়ছে এখন, ওই জন্য।
মেয়ে না, মেয়ের।
দেখো এখন কিন্তু কামড়ও দিতে পারে।
এ লোম সবসময় পড়ে।
কাকিমা বলছে যেতে হবে। এইটুকু জায়গার মধ্যে বুদ্ধি করে কি সুন্দর করেছে বলো। রান্নাঘরটা, কিচেনটা।
ইঞ্জিনিয়ার তো আমি।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
বাবা, thank you.
দাদা না,
রাস্তায় কিন্তু নয়।
এই যে জয়ী সোনা আবার খালি গা আছে। দাদা নেন,
এই মেয়েকে বিছানায় দাও, ও নিচে ভেঙে ফেলবে কাঁচের গ্লাস, আমার ভয় লাগে।
ইয়ে জনি জনি
মা সাবধানে।
আচ্ছা বিছানায় দিই, তুমি বসো, তুমি বসো। আমি ফেলাই দিতাম এখনই।
না বাচ্চা আমার সন্তু দুটা ঘন্ট ওলে বাবা লে ঘন্টু রে। হ্যাঁ সোনা বাচ্চা লক্ষ্মী,
তোমারটা কিন্তু একটু বেশি পাকা। হ্যাঁ,
তোমাকে অ্যাগ্রেসিভ প্রচুর। এই
না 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 না, ঝগড়া লেগে যাবে শানু, এরকম করো না।
ঝগড়া লাগে না সোনা বাচ্চা। এই দাদা হয় তোমার, কোলাকুলি করো, কোলাকুলি করো।
দেখো
এই আমার সন্তু সোনা বাচ্চা, ঘন্ট ঘন্ট।
লক্ষ্মী সন্তু, না তুমিও।
দুইজনেরই লোম একেবারে কম্পিটিশনে পড়তেছে।
হ্যাঁ,
তো ওরা তো মানে খাওয়া দাওয়া একটু পরে করবে, বলছিলাম যে কখন খাবে। দাদা গেছে স্নান করতে, আর মন্দিরা স্নান করে বেরোলো। তো এবার মানে খেতে খেতে একটু দেরি আছে, দাদা স্নান করে বেরোলো তারপরে। তো সে কারণে ভাবলাম চলো আমি রান্নাটা তাহলে বসিয়ে দিই, কালকে তো সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম, এখন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে রান্না করার পালা। তবে যদিও এখানে আমার ডাল হয়ে গেছে, যে মুসুরের ডাল হয়ে গেছে, আর ভাত তো সকালবেলায় করেছি, সেদ্ধগুলো এখানে রেডি। তো এগুলো হচ্ছে সকালের জন্য, সকাল তো আর নেই এখন, দুপুর হবে আর একটু পর। তো দেখা যাক কখন কি হয়, তবে রান্নাটা বসিয়ে দিই আগে। আর ও গেছে হচ্ছে আমাদের ওই জমিতে, ওখানে আবার মাটি ফেলা হচ্ছে, তো ওখানে লোক না থাকলেও হবে না, কাকুকে নিয়ে গেছে। এবার দেখি কাকুকে রেখে আসে নাকি ও দুজনেই মানে ওখানে থাকে, সেটা এখনো বলতে পারছি না।
আর স্যামসাং এর ভক্ত তো আমরা সব, পুরো family, পুরো গোষ্ঠী ধরে।
স্যামসাং এর ভক্ত আমরাও। এবারে শুধু আমার এই সিদ্ধান্তটা একটা নিলাম, স্যামসাং তো খালি এক বছর যায় ভালো ক্যামেরা, আমারই তো এরকম হলো, আমার ফ্রন্ট ক্যামেরা নষ্ট হয়ে গেছে তো।
কে বললো তোমাকে? স্যামসাং এর ক্যামেরা বছরের পর বছর ভালো থাকে।
আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়া, আমার ফ্রন্ট ক্যামেরা যেমন কেমন খারাপ হয়ে গেছে। S20 ছিল না তোমার?
হ্যাঁ,
ওই S20টা তো আমার।
আমার S20 এখনো রয়েছে। দুর্ধর্ষ।
দুজনে গল্প করে করে এদিকে রান্না করছিলাম, তো ও খুব জোর করছিল যে ও রান্না করবে। আমি বলি না না, এত দূর থেকে তুমি জার্নি করে এসছো, এখন তুমি রান্না করবে। তো অনেক ই করে টোরে ই করলাম, মনে হয় কালকে রান্না করতে পারে। তো কালো জিরার কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝিঙেগুলো দিয়ে দিয়েছি এবার। তো এই পাশে দেখো পোস্তটা রান্না করে নিলাম। আজকে মন্দিরাকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কিভাবে করো বলে দাও, সেভাবে করবো। তো তারপরে ও বলল যে লাস্টে একদম মানে পোস্তটা দিয়ে কাঁচা সর্ষের তেল আর লঙ্কা দিয়ে ঢেকে দেওয়ার জন্য। তো আমি সব কিছু দিয়ে দিয়েছি, লঙ্কা তারপরে কাঁচা তেল, এখন হচ্ছে ঢেকে দেবো। তো এই যে দেখো আমি রান্না বান্না করলাম, এখন হচ্ছে ওকে বললাম খেতে দিতে, তো এই যে মন্দিরা খেতে দিচ্ছে আর কি, দুই দাদাকে দিয়ে দিল, আমরা একটু পরে খাবো।
ডালটা সত্যি ভালো হবে, যা গন্ধ বেরিয়েছে। কি দিয়েছো গো?
টমেটো, পেঁয়াজ আর রসুন, আদা বলতে নিয়েছিলাম।
টমেটো, পেঁয়াজ, রসুন সব একসাথে? ওই দেখো আমি ক্যামেরা অন করেছি, আমার পেছনে আরেকজন দাঁড়িয়ে। তো এই যে এখন সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন লাস্টে মাছটা দেবো, তাহলে পরেই খাওয়া দাওয়া কমপ্লিট। আর সব রান্নাগুলো এখানে এনে রাখলাম, কারণ আমরা যখন বসবো আমাদের আর
জয়ী সোনার খাওয়া সবার আগে হয়েছে, জয়ী, জনি, মিকি সবার আগে খাওয়া হয়েছে, তাই না? তোমার ভালো লাগছে আমাদের বাড়ি? ভালো লাগছে?
দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ডাল।
তো আমরা এখানে এখন বসে আছি, দাদারা খাচ্ছে, আর কল্লোল তো গেল হচ্ছে ওই জমিতে, এখনো আসেনি।
সোমনাথ, তোমার এগুলো কাচতে হবে তো,
না, এগুলো পরিষ্কার।
আর মা একটু শুয়েছে, ওই দেখো মা শুয়েছে বলতে অনেকক্ষণ ধরে ঘুমিয়েছে, ওই যে।
এটা ফ্রিজে রেখে আসি।
হ্যাঁ, তো ওইদিকে দুই দাদা খেতে খেতে আমি এই পাশে যত বাসনপত্র ছিল সমস্ত কিছু ধুয়ে উপর করে রেখে দিয়েছি। প্রচুর বাসন পড়ে গেছিলো, মানে একদম সিঙ্ক তো আমার ছোট না, একদম এই পর্যন্ত। তো বাসনগুলো আগে ধুয়ে নিয়েছি, তারপরে গ্যাস ট্যাস মুছে ন্যাকড়াটাও ধুয়ে মেলে দিলাম। আর এই পাশে হচ্ছে এখন খাবার খেয়ে নেব। তো এখন হচ্ছে আমরা দুজন খেয়ে নেব। আর কল্লোল তো আসেনি এখনো, মাকে ডাকছিলাম, মার খবর নেই, অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে। তো চলো, ওরও ভীষণ, হ্যাঁ ওর ভীষণ খিদে পেয়েছে, ও আবার আমাকে ছেড়ে খাবেও না।
মা ছেলেতে পরে খেয়ে নেবে।
তো যতই
হ্যাঁ, কি সুন্দর কথা, আমি একা একা বসে বসে খাবো বলছি, তোমাকে দিয়ে দিয়ে এলাম। হ্যাঁ আসো, আমি একা একা বসে বসে খেয়ে নিচ্ছি।
হোক মার সাথে বসে তো খেতে পারতাম,
না, তোমার সাথে বসে খাবো।
বুঝো। এখন চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই দুজনে, আর তারপরে মা বেটা একসাথে খাবে আর কি।
এই যে দুটো, এই যে আরো আরেকটা যাবে মহারানী, দুটোই দুটোই।
এখন না।
লাইট লাগবে নাকি আরো?
না না, তোমরা খাও না, আমি video করতে।
তো দেখো অবশেষে দুজনে মিলে খেতে বসলাম। আর সিদ্ধটা মাখিয়েছে হচ্ছে ও, তো সিদ্ধটা মানে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, আশা করি টেস্ট হবে খেতে।
হুম হুম, সিদ্ধ কিনে আমি রান্না করেছি, আমি সিদ্ধ বাঁচিয়েছি বাবা।
তারপরেও তো মাখানোরও একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ।
আর এই যে আরো আরেকটা দুটো
ফ্যান্টাস্টিক,
হুম।
ছোনা।
ঘি একটা গন্ধ, কাঁচা লঙ্কার একটা ফ্লেভার,
হ্যাঁ। হুম, সেই কোনো রান্না করতে দিলাম না, সিদ্ধটা মেখেছি তারই প্রশংসা চলছে খেতে।
রাঁধুনির হাত পড়েছে।
হ্যাঁ,
এই যে দেখো ও ওইদিকে আর আমি এদিকে শুয়ে শুয়ে আলাপ হচ্ছে।
দুজনের হাতেই রয়েছে ফোন।
হ্যাঁ ফোন ঘাটছি আর হচ্ছে অনেক কিছু জমে থাকা গল্প করছি।
হ্যাঁ
মনে হচ্ছে যেন কতদিনের পরিচিত আমরা, কত আগের থেকে মনে হয় থাকি একসাথে।
হ্যাঁ, কত গল্প জমে রয়েছে সেগুলো এখন ক্লিয়ার করছি।
আর প্রচুর গরম লাগছে, সে কারণে ফ্যানটা চালিয়ে রাখলাম, যদি ওদের কাছে গরমই লাগছে না, আর আমাদের কাছে এটাই গরম।
হ্যাঁ, আমাদের ওখানে প্রচুর ভ্যাবসা গরম, একেবারে পুরো বিরাট বিরাট গরম। এখানে সেই তুলনায় ওয়েদারটা অন্যরকম। পাহাড়ের কাছে বাড়ি হলে কত সুবিধা।
তো চলো, হ্যাঁ তোমরা চলে আসো এখানে,
হ্যাঁ, এই তো রেডি হচ্ছে।
জমি দেখে দিব না, আমাদের জমির পাশে, আমরা নতুন জমিটা যে নিছি ওই জমির পাশে।
হ্যাঁ,
হ্যাঁ মজা হবে কিন্তু।
ওটাই নিয়ে নিই।
হ্যাঁ চলো চলো। তো ওই জমিতে আমরা যাব ওদেরকে দেখাতে একটু পরে, রোদ আছে তো বাইরে খুব, রোদের মধ্যে যাওয়া যাবে না। চলো পরে কথা হচ্ছে। শুয়ে টুয়ে, হ্যাঁ ব্যাগের মধ্যে শুয়ে টুয়ে থেকে উঠে তারপরে এখন এই যে দুইজনে রেডি হয়ে নিলাম।
ব্যাগের মধ্যেই রয়েছে মৌ, তোমার টাকাটা ব্যাগের মধ্যে।
এই যে আমাদের সুন্দরী রেডি হচ্ছেন, সিঁদুর দিচ্ছেন, একটু পাউডার দিলেন, গরমের দিন না একটু লিপস্টিক তো দিতে হবে, লিপস্টিক ছাড়া বেরোবে না।
আর আমি বললাম একটু সাজতে, কারণ যতই হোক ঘুরতে এসছে এই জায়গায়। আর দাদারা কেউ যাবে না, তো আমি মন্দিরা আর হচ্ছে জয়ী যাবে। এই জনি, জনি আর মিকির আবার দেখা হলো, দুজন দুই রুমে ছিল এতক্ষণ।
ও কিন্তু আমার জানি কিন্তু ও বেলা মেরেছে।
দুই দাদা একেবারে এক ঘুম দিয়ে উঠলো, সেই ঘুম, মাঝখানে জনি।
মেরেছিস কেন
কোনো রকম টের পাইনি কখন ঘুমালাম কখন।
দাদা তো উঠে বলতেছে ভোর হয়েছে।
বিকালবেলা ভোর
হ্যাঁ এত ঘুম দিছে, তাহলে ভাবো।
স্বপ্ন দেখেছো এত সকালবেলা, রাত্রেবেলা ঘুমিয়েছো এত সকালবেলার ওঠা স্বপ্ন দেখেছো।
হ্যাঁ ঠিক।
ওরা দেখে একটু আমরা আসলে মিটিয়ে আসি না।
হ্যাঁ দুইজনের হাতে দুইটা ক্যামেরা, ঠিক আছে
আমাকে সাজতেই দিল না, আমি আর একটু সাজবো, দেখেছো তো?
চলো যাওয়া যাক। আমি এই ব্যাগটা নিচ্ছি হচ্ছে কল্লোল বললো ফোন করে দোকানে দেওয়ার জন্য, video এডিট করবে।
না একটু সাজতাম না, আমি এইরকমই সাজতাম, কিন্তু আঁচলটা মনে হচ্ছে একটু ছোট হয়েছে।
ওয়াও লাগছে, ওয়াও ওয়াও।
চলো আলোটা থাকলে কটা রিলস করা যাবে গো।
হ্যাঁ এই যে দেখো একজন এদিকে ব্লগ করছে, একজন এদিকে, আর এই যে ক্যামেরাতে দেখো আমি ব্লগ করছি।
চলো
এই যে আমাদের টোটো চলে এসেছে, টোটো পাঠিয়েছে হচ্ছে কল্লোল।
তিনজনে
গাড়ি রেডি আমাদের ঘুরতে যাওয়ার জন্য।
চলো
এই মৌ, তুমি এই ব্যাগটা নিয়েছো কেন?
এটা কল্লোলকে দিব।
ও তাই বলো, আরে তুমি এই ব্যাগটা নিয়ে ঘুরতে যাও নাকি? চট চট।
চলো
আমি এখানে হবে তো?
হ্যাঁ নাকি এদিকে বসবা?
না আমি ওইদিকে বসতে পারি না, চেপে যা চেপে
চলো।
শোনা শোনা এদিকে তো।
যা চেপে যা।
হ্যাঁ হ্যাঁ
আহা
আমাদের গ্রামের রাস্তা। জয়ী কেমন লাগছে তোমার?
ভালো লাগছে সে।
সে ভাল লাগছে। তো এই যে দেখো আমাদের জমিতে কাজ চলছে।
এ মৌ, আমার পেছনটা দেখো তো ঠিকঠাক।
হ্যাঁ তো আমরা চলে আসলাম আমাদের জমিতে। এই দেখো কাজ চলছে, এই দেখো
আমরা পড়ে যাবো তো নদীতে।
নদীতে বলে পড়ে যাবে।
তোকে ফেলে দিই।
কেমন হয়েছে জায়গাটা?
দারুণ হয়েছে, একদম রাস্তার সামনে পেয়েছো, রাস্তার সামনে বলে অনেক সুবিধা পাবে ভবিষ্যতে। দারুণ হয়েছে জায়গাটা।
বিশাল বড় গর্ত হয়েছে, বিশাল। হ্যাঁ বললাম কি বাইরের থেকে মাটি কিনে আনলে মনে হয় ভালো হইতো নাকি? তো দেখো এখানে মাটি কাটা অনেকটাই হয়ে গেছে, আরো তো আরো হবে। তো চলো এখন আমরা বাড়ির দিকে রওনা দিব, কারণ এখানে বেশিক্ষণ আর থাকবো না, অনেকক্ষণ হলো আসলাম। এই যে মোমো, জয়ীর মোমো চলে এসছে। আর এই পাশে হচ্ছে ওষুধ দুই রকমের সোমনাথ দার। এটা কি মাছ?
তারপরে স্টাইল। চলো চিকেন মোমো 60 টাকা প্লেট।
ক্যামেরার জন্য রাখো, ঠিক আছে, আমি খাবো না।
না না না, ক্যামেরার জন্য রাখতে যাবো কেন?
আমি খাবো না, আমি এতগুলো খাবো না।
ইস, তুমি ঢং করো না, খেয়ে নাও।
পেটটা, পেটটার কথা ভাবো একবার, কালকে সারাদিন জার্নি।
তুমি ভালোবাসো মোমো, একদম ই করবে না। কি খেয়ে নাও, খেয়ে নাও। ভালো লাগছে মা?
এটা খুব ঝাল।
কমিয়ে নাও, কমিয়ে নাও। এই আমি এখানে রাখছি তোমার জন্য।
না আমি মোমো খাই না। আমাকে যখন জিজ্ঞেস করেছিল কল, আমি বললাম না আমার জন্য কিনবা না।
এই আবার না না, একদিন ছাড়া কিচ্ছু হবে না।
আমাকে এগরোল খাবো কিনা তাও জিজ্ঞেস করেছিল, আমি তাও খাবো না।
জল দাও,
আমি কি না, আমি সব খাবো না। আমার এই আমার কেমন
আর কমিয়ে নাও।
জল দাও।
লাগে। হ্যাঁ জল তোর ব্যাগে, তোর ব্যাগে জল নে না, খা না।
ওখানে রাখবো, কমিয়ে দিব,
ডিম খাবে, ডিম খাবে।
বার করে দাও দাদি, এটা খেয়ে আমার বিশাল ঝাল লাগছে।
দেখো যেগুলো সস ফস মাখানো নেই সেগুলো নিয়ে,
সেগুলো দিব, নাও।
সেগুলো কমিয়ে নাও, সেইগুলো সস ফস সেগুলো।
তো এই যে দেখো এখন হচ্ছে আমরা খাবো লিকার চা। এই যে একজনের ফেভারিট লিকার চা, তাই না? ফেভারিট না?
ফেভারিট না, কিন্তু আমি লিকার চাটাই খাই।
ও আচ্ছা, তোমার ফেভারিট কি চা?
আমার ফেভারিট সবার চা দুধ চা, কিন্তু খাই না।
সবার চা দুধ চা।
সবার চা না, সবার চা বলতে
যেমন আমার মতো, আশা করি সবাই ভালো আছো।
কেটে দেওয়া হয়েছে ওটা।
হ্যাঁ তো চলো এই যে আমরা চা খাই। আর এই তো আমার সন্তু, সন্তু আর ওই জনির মধ্যে একটু মানে ই হয়ে যায়, গন্ডগোল হয়ে যাচ্ছে যে কোনটা কে। এর তো কপালের মধ্যে টিপ আছে, সে কারণে এটা দেখে বুঝতে পারা যায়। প্লেটের মধ্যে তো দিলাম না,
কে খাবে প্লেটে করে চা? বাবা, সে নিজেকে কিনে জানি মনে হবে প্লেটে করে চা খেলে।
না মনে হচ্ছে যেন তোমার বাড়িতে আমরা আসছি ঘুরতে, সত্যি।
হ্যাঁ আমি নিজের বাড়ির মতো করেই আছি, ও আবার প্লেট দিয়ে আমাকে বুঝিয়ে দেবে তুমি নিজের বাড়ির মতো করে থাকবা না।
এটাও তোমার তো, নাও মোনা তুমি খাবে না?
না আমি দুটো খাবো না,
নাও নাও নাও।
রাখো, সোমনাথকে দিচ্ছি চা।
ওকে দাও, ওকে ওকে দাও।
এমি কি
এডিট করছিলাম, এডিট করতে করতে মৌ হাতে ধরে দিয়েছে চা।
চা অনেকক্ষণ আগেও খেতে চেয়েছিল,
হ্যাঁ কিন্তু এখন তারপরে নেশাটা কেটে গেছিল চায়ের।
আর কাজের মেয়ে তো এসে মানে একেবারে এডিট, মানে যখনই video করছে তখনই এডিট করছে। বাবা, মানে কাজের মেয়ে বলতে অন্য কিছু বোঝায় নাই, মানে কাজ করতেই ভালোবাসে ওটাই বললাম। আমি বললাম বারবার রিপিট হচ্ছে ওটা ব্রেনের মধ্যে।
তাহলে এডিটের মেয়ে বলবা, এডিটের মেয়ে, ইউটিউবের মেয়ে।
ইউটিউবের মেয়ে।
তোমার কালো রেডি করে গরম করছে না?
না গরম তো একটু আছে, মানে ভিতরে ভিতরে একটু ফাঁকা লাগতেছে। সোনা পাপ্পি মাছ আনছে তো।
মাছ দেখো কপিস আছে,
তো চলো গিফট কি কি এনেছিলাম তোমাদের তো বলেছিলাম যে আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট আসতে চলেছে, তো সেটা কি গিফট দেবো সেটা তোমাদেরকে পরেই দেখাবো, কারণ দেখালে অনেকেই হিন্টস পেয়ে যেতে। আর মন্দিরা তো আগে থেকে বলছিল যে আমরা যে আসবো এটা কোনোভাবে যেন কেউ না বুঝতে পারে, তো ওই কারণে আমি আর তোমাদেরকে গিফটগুলো দেখাইনি। তো এখন ওরাই দেখাবে, আমি দিয়ে দিই। এটা তোমার জন্য।
প্রণাম করো।
না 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 একদম না, এই
ওটা কেমন প্রণাম?
এটা হচ্ছে তোমার জন্য,
এমন
প্রণাম না তোমার?
খুলে দেখো পছন্দ হয় নাকি, কারণ তোমার পছন্দ অনেক ভালো।
প্রণাম।
হ্যাঁ
এটা দাদার জন্য।
আরে বাপরে, thank you.
কত সুন্দর, ওয়াও কত সুন্দর,
সুন্দর রংটা।
সত্যি সত্যি না মন গলানো।
ইস, এই রংটা দেখার পর কোন মেয়ে বলবে যে এটা মন গলানো?
ওয়াও ওয়াও কত সুন্দর,
সামনে থেকে একটু দেখো শাড়িটা।
সুন্দর রংটা
ওয়াও কত সুন্দর দেখতে,
এই দেখো, আমি তো চিন্তা করছি জয়িটটা হয় কি না।
হ্যাঁ একটু পরায় দেখি তো হয় নাকি, নাহলে চেঞ্জ
না না হয়ে যাবে।
হবে হবে
হবে, একদম
হবে।
হবে,
একদম ঠিক হবে,
একটু দাঁড়াও তো এখানে,
এমনি মাপ দাও তাহলে হবে।
হুম
শর্টই পরে ইয়ে হয়ে গেছে।
হয়ে যাবে না?
হ্যাঁ,
একদম ঠিক হবে।
না হলে এক্সচেঞ্জ ডেট আছে 7 দিন।
না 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 না
হ্যাঁ 15 দিন, 15 দিন।
হুম।
না, একদম ঠিক হবে।
কত সুন্দর।
তো আমাদের জন্য মন্দিরাও কতগুলো গিফট নিয়ে আসলো, তো চলো তোমাদেরকে দেখাই। আর ওর চ্যানেলে নিশ্চয়ই তোমরা দেখেছো, তবে সেরকম করে কিন্তু ও বলেনি যে কোনটা কার জন্য, তবে বলেছে যে এই দুটো শাড়ি আমার জন্য না। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। কালারটা খুবই সুন্দর আর খুব সফট, মাকে পরলে খুব ভালো লাগবে। তো ওটা ওর চ্যানেলে অবশ্যই দেখেই নিয়েছো হয়তো, কারণ মাকে ওরা হাতে তুলে দিয়ে প্রণামও করেছে দুজন। তো সেটা আর আমি সেই মুহূর্তে আর ক্যাপচার করিনি, যেহেতু ওর চ্যানেলে video হচ্ছে সে কারণে।
আর সোমনাথ ফুটেছে, সেটা ক্লিক করিনি, করবো না।
আর এটা হচ্ছে, এই শার্টটা হচ্ছে কল্লোলের জন্য।
কাশি পাচ্ছিল কি একটা হবে,
তো এই কালারটা দেখো কি সুন্দর, স্টাইপ টাইপ,
কি জানি।
কাশি কিংবা হাঁচি পাচ্ছিল
ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
না না তুমি শোনো, দাঁড়াও করে দিই ভিডিওটা।
আর আমার জন্য একটা শাড়ি নিয়ে এসছে। তো ওদের বাড়িতে যখন গেছিলাম আরো আগে, তখন আমাকে আবার শাড়ি দিয়ে দিয়েছিল, এইবার আবার একটা শাড়ি নিয়ে এসছে।
কেটে যাবে।
এই দেখো, কোনো দরকার ছিল না, তাও নিয়ে এসছে মেয়েটা।
হুম হুম, এটা একদম অন্যরকম, আর ওটা তো অন্যরকম।
অন্যরকম হোক শাড়ি তো,
না এটা একটা অন্যরকম, তুমি দেখো
হ্যাঁ অন্যরকম তো।
এটা গায়ে দিলে পরে মনে হয় সেই গায়ের উপর পড়েই রয়েছে,
খুব সুন্দর হয়েছে শাড়িটা, খুবই সুন্দর। এরকম কালারের শাড়ি আমার নেই।
একদম আনকমন।
হ্যাঁ একদম আনকমন কালারটা, আর খুবই সফট।
এই সোমনাথ পছন্দ করেছে কিন্তু।
বাহ, আর শাড়িটা খুবই সফট। কালকে অনেক কিছু প্ল্যান রয়েছে, দেখি কতটা কি করতে পারি। মানে দিনগুলো না এখন দেখতে দেখতে চলে যাবে, আসার আগ পর্যন্ত শুধু মনে হচ্ছে যে কখন আসবে কখন আসবে কখন আসবে, আর এখন এসেছে, সময়টা দৌড়ে দৌড়ে চলে যাবে। তুমি শেষ করো আজকের video.
তো কমেন্ট হয়েছে আজকে, এডিট করেছো?
এডিট কর, 20 মিনিটের বেশি হবে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।
টাটা।